হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ বন্ধু, রাজ্যে আবহাওয়া পুরোপুরি পরিবর্তন হয়ে গেল। রাজ্যে দেখতে পাচ্ছ আবহাওয়া পুরোপুরি পরিবর্তন বলতে হালকা কালবৈশাখীর মতো দাপট দেখতে পাচ্ছ, ধীরে সুস্থে দেখা যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ গাছপালা পাতাগুলো কেমন হারে রাত্রেবেলায় চালু হয়ে গেল নড়াচড়া। দেখতে পাচ্ছ এর প্রভাবে আমরা যদি বাইরের দিকে থাকি তাহলে দেখতে পাবো পুরোপুরি হাওয়ার দাপট। ঠিক আছে বন্ধুরা, এই হাওয়ার দাপটের স্থায়িত্ব অনেকক্ষণই থাকবে। আজকে এবং কালকের দিনে আমরা পেয়ে যাব। দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির দাপট হালকা হালকা চালু হচ্ছে। যত সময় করাবে তেমনটি দেখ, যেমনটি তোমাদের বলেছিলাম বুধবারের পর থেকে আবহাওয়া চেঞ্জ হবে, বুধবারের পর থেকে চেঞ্জ হতে শুরু করে দেবে। বন্ধুরা আজকে থেকে দেখতে পাচ্ছ চালু হচ্ছে, দেখতে পাচ্ছ ঝোড়ো হাওয়া কী হারে বইছে। বন্ধুরা এটা পুরোপুরি স্থায়িত্ব থাকবে আজকে রাত্রেবেলা, কালকে এর প্রভাব আরও বাড়বে এবং পুরোপুরি আমরা শনিবার থেকে বৃষ্টিপাত পেয়ে যাব। বন্ধুরা কেমন কী বৃষ্টিপাত হবে জানতে চাইলে এবং তোমাদের জেলায় আবহাওয়া কেমন কী থাকবে কালকে জানতে চাইলে কমেন্ট সেকশন কমেন্ট করে জানিয়ে দাও। চলো বাই বাই।